নিউজ অল ইন্ডিয়া দু হাজার বারো সাল থেকে এই নিউজ অল ইন্ডিয়া চলছে, আমিও দেখছি। আর নতুন রূপে নতুন সাজে এসেছে, আপনারাও দেখুন, এই আশা রাখবো। এনএআই চব্বিশ।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। গড়িয়াহাট মার্কেটে হকারদের নিয়ে সার্ভে শুরু হলো আজ থেকে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নড়ে চড়ে বসল কলকাতা পুরসংস্থা। হকার অভিযানে নেমেছে ইতিমধ্যে পুলিশ প্রশাসন। রাজ্যের প্রশাসনিক প্রধানের নির্দেশে আজ থেকে শুরু হলো হকার সার্ভে করার কাজ। কারা বৈধ এবং কারা অবৈধভাবে ফুটপাতে বসে আছে তাদের তালিকা তৈরি করার কাজ শুরু করা হলো। এদিন মেয়র পরিষদ হকার পুনর্বাসন বিভাগ দেবাশিস কুমার এবং স্থানীয় কাউন্সিলর সৌরভ বসু কলকাতা পুলিশের আধিকারিকদের নিয়ে গড়িয়াহাট মার্কেটে হকারদের নিয়ে সার্ভে করেন। প্রত্যেক হকারদের দেওয়া হয় একটি করে ফর্ম, যেখানে সেই হকারদের বিস্তারিত তথ্য থাকবে। এই নিয়ে কি বললেন দেবাশিস কুমার, শুনে নেব।
আমরা একটা ফর্ম তৈরি করেছি হকার ইনফরমেশনের জন্য। আমাদের আমরা যাবো এবং আমাদের লোকেরা থাকবে। প্রত্যেকে প্রত্যেক যারা হকিং করছেন তাদের কাছে ইনফরমেশানগুলো, ওই ফর্মটা দেবেন, তারা ফর্মটা ফিল আপ করে জমা দেওয়া হবে। তারপর আবার কমিটি বসে সিদ্ধান্ত।
গলফগ্রিনে বৃষ্টির সময় গাছ ভেঙে মৃত্যু রিকশা চালকের।
কলকাতার রাস্তায় বৃষ্টিতে গাছ পড়ে মৃত্যু হলো একজনের। মৃত পেশায় রিকশা চালক। গতকাল সকাল থেকে বৃষ্টির সময় রাস্তার ধারে রিকশায় বসেছিলেন তিনি। সেই সময়ই তার রিকশার উপর ভেঙে পড়ে একটি গাছ। পুলিশ সূত্রে খবর, বৃষ্টির সময় গলফগ্রিন সেন্ট্রাল পার্কের সামনে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা রিকশায় ছিলেন ওই ব্যক্তি। আচমকা জোরে হাওয়া এবং পাশের একটি গাছ ভেঙে রিকশার উপরে পড়ে যায়। এতেই গুরুতর চোট পান রিকশা চালক। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। তার মৃত্যুতে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। হাওড়া পুরসভায় বিশেষ বৈঠক করা হয় আজ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশের পর হাওড়া পুরসভায় বিশেষ বৈঠক করা হয়। আজ এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, মনোজ তিওয়ারি, হাওড়ার জেলা শাসক, পুলিশ কমিশনার, পুর প্রশাসক ও পুর কমিশনার। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর হাওড়া শহরের সামগ্রিক উন্নয়ন কিভাবে আরো ত্বরান্বিত করা যায় এই নিয়ে আলোচনা হয়। এছাড়াও বেআইনি বহুতল, বেআইনি পার্কিং, অবৈধ টোটো কিভাবে আটকানো যায় এবং হকার সমস্যা নিয়ে আলোচনা করা হয় এই বৈঠকে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বেহালা পশ্চিমের দলীয় কর্মীরা তৃণমূল কংগ্রেসের পার্থ চট্টোপাধ্যায়ের ফুটপাতের উপর যে পার্টি অফিস ছিল সেটি ভেঙে ফেলে দেয়।
এখানে বেহালা পশ্চিম কেন্দ্রের বিধায়ক পার্থ চট্টোপাধ্যায়, তিনি এখন সিবিআই আন্ডারে এবং ইনি এখানে এই অফিসটা করেছিলেন এবং দেখা যাচ্ছে যে এই অফিসটি সরিয়ে দেওয়া হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, হুম। আমরা এটা তৃণমূলের কর্মী হিসাবে, লোকাল তৃণমূল কর্মী, আমরা স্বপ্রণোদিত হয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমাদের অফিস আমরা নিজেরা ভেঙে সরিয়ে নিয়েছি। এবং আপনাদের কাছে প্রশাসনের কাছে নিশ্চয়ই যাবে যে বেহালা এই অঞ্চলে বিজেপির একটা অফিস মেন রোডে ফুটপাতের ওপর আছে, আদর্শ টিম্বারের সামনে অশোক সিনেমার উল্টো দিকে। আমাদের অনুরোধ, ওই অফিসটা যাতে ভেঙে জনগণের সুবিধা করে দেওয়া হয় রাস্তায়।
সময় এখন বিরতির, বিরতির পর আসছে পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। সংগ্রামী যৌথ মঞ্চকে চালানোর জন্য চল্লিশ হাজার টাকা অনুদান দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বিরোধী দলনেতা হিসেবে আমি যে বাড়তি বেতনটা পশ্চিমবঙ্গ সরকার আমাকে দিচ্ছেন চল্লিশ হাজার টাকা করে, এটা অনেক আগেই বিধানসভায় পাশ হয়েছে এবং আপনার রাজ্যপালের সাইন টাইন ইত্যাদি, এটা এখন কার্যকর হয়ে গেছে। তা সেটা আমি বাড়তি বেতনটা আমার অ্যাকাউন্টে ঢুকেছে, আমি সেই চেক আজকে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্ব আমরা এটা কর্মচারী পরিষদকে দিয়ে দেব, তারা লয়ারদেরকে পেমেন্ট করবেন বা ল ক্লার্কদের পেমেন্ট করবেন, সুপ্রিম কোর্টে যাতায়াত খরচ করবেন বা এই খাতে ব্যয় হবে। আমি আমার কথা রাখা শুরু করলাম। যতদিন আমি এই রাজ্যের বিরোধী দলনেতা থাকবো এবং বাড়তি এই বেতন চল্লিশ হাজার টাকা দেবেন পাবো, আমি প্রত্যেক মাসেই এইভাবে ছবি তুলে নয়, আরটিজিএস করে বা চেক তাদের কাছে আমার কোনো লোক পৌঁছে দিয়ে আসবে।
নিউ মার্কেটে পরিদর্শনে high power committee Firhad Hakim, Arup Biswas, Malay Ghatak.
সময় এখন বিরতির, বিরতির পর আসছে পরের খবরে।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলার থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। রাজ্যপালকে কটাক্ষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফিরহাদ হাকিম।
কে রাজ্যপাল? কোন ভোটে জিতে এসেছে? বাংলার মানুষের কনফিডেন্স তার প্রতি কোথায়? তার নামে তো প্রায় শোনা যায়, চরিত্র কোথায়? রাজ্যপালের যে চেয়ার তার অবমাননা করছেন। এরা দুজনেই মানুষের ভোটে জিতে এসেছে, মানুষের অসুবিধা করছেন কে? রাজ্যপাল। অর্থাৎ বাংলার মানুষের বিরোধিতা কে করছেন? রাজ্যপাল। বাংলার মানুষের মত দিয়ে জেতা সদস্যদের হ্যারাস কে করছেন? রাজ্যপাল। বাংলার মানুষের অবমাননা কে করছেন? রাজ্যপাল। কেন? কি অধিকার আছে আপনার? আপনি তো নমিনেটেড, আমরা সবাই ইলেকটেড। ইলেকটেড মানুষ নমিনেটেড মানুষের মাথার ওপর ওঠে নাকি?
সময় বিরতির, বিরতির পর আসছি আবহাওয়ার খবরে।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে আবহাওয়ার খবরে। সকাল থেকেই মুখ ভার আকাশের, জেলায় জেলায় চলছে হালকা থেকে মাঝারি বৃষ্টি। আগামীকাল অর্থাৎ শনিবার দক্ষিণবঙ্গের নয় জেলায় বৃষ্টির আরও বাড়বে বলেই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। আগামী তিন দিন ধরে চলবে প্রবল বৃষ্টি। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
নমস্কার, আমি হিরণ।